হ্যালো বন্ধুরা, আমি পূজা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগের সঙ্গে অনেক অনেক welcome. আর আমার সকল বন্ধুদের আর আমার বোনদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে জানাই প্রণাম। আজকে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলে বেশ ভালো আছো আর সুস্থ আছো। মাঝে দুদিন আমার বান্ধবীর বিয়ের ব্লগটা দিয়েছি, আর বিয়ের ব্লগটাতে তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর সোমবার গেছিলো বৌভাত, আর বৌভাতের পরের দিনই কিন্তু সকালবেলা আমি কিন্তু বাড়ি চলে এসেছি। এসে সেই দিনকারই কিন্তু এই ব্লগটা। বাড়িতে এসে অনেক কাজ ছিল, সমস্ত কাজ কমপ্লিট করে তারপর চলে এসেছি সোজা রান্নায়। আর আজকে কিন্তু সকালবেলার চাটা আমি বাড়ির থেকেই খেয়ে এসেছিলাম। আর তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে ছোটো ছোটো সাইজের ইলিশ মাছ। আর আজকে রান্না করব আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, আর করব কতগুলো পুঁই শাক, মানে পুঁই মিটুলি সমেত ওই পুঁই শাকের চচ্চড়ি। আর আমি আমার এই সংসারটাকে না খুব ভালোবাসি, কারণ আমার নিজের হাতে একটু একটু করে সাজিয়ে তোলা এই সংসারটা। তাই দুদিন বাড়ি ছিলাম না, মনে হচ্ছে বেশ অনেক দিন বাড়ি নেই, সব যেন ওলট পালট হয়ে রয়েছে। তাই আবারও দুদিন কিন্তু ব্লগ দিতে পারিনি, সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে আবারও কিন্তু তোমাদের সঙ্গে ব্লগ দেওয়া স্টার্ট করেছি। আর জানোই তো, যে কোনো জায়গা থেকে ঘুরে আসার পর কিন্তু অনেক কাজ থাকে। সবার প্রথম তো ঘর ক্লিনিং করা, তার সাথে রয়েছে জামা কাপড় কাচা। আর এই দু একদিন কিন্তু আমি অনেক কাচাকাচি করেছি, আর তার সাথে সাথে কিন্তু কিছু কিছু ব্লগের ক্লিপ নিয়েছি, আর সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন কিন্তু বাজে প্রায় 1টার মতো, আর এখন আমি এসেছি রান্নার দিকে। আর সকালবেলা বাড়ির থেকে একেবারে চা টিফিন করে এসেছি, এসে কিন্তু অনেকগুলো কেচে দিয়ে নিয়েছি, তারপর এসেছি আমি রান্নার দিকে। আর এতদিন পর বাপের বাড়ি গেছি, আর আসার কিন্তু একটুও মন ছিল না, তবুও কিন্তু বাধ্যতামূলক আসতে হলো। বিকালে ছেলের টিউশন রয়েছে, তার সাথে রয়েছে ছেলের কিন্তু স্কুল। বেশ কয়েকদিন স্কুল কামাই গেছে, সেজন্য আর স্কুল কামাই করতে চাই না, তাই তাড়াতাড়ি করে চলে এসেছি বাড়িতে। আজকে সমস্ত কিছু গুছিয়ে গেছে, কমপ্লিট করে নেবো, কাল থেকে কিন্তু ছেলেকে স্কুলে পাঠাবো। আর জানো তো, আমরা মেয়েরা চাইলে কিন্তু সব পারি। অন্যান্য দিন রান্না করে রান্নাঘর গোছাতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়, কিন্তু আজকে সমস্ত কাজ কমপ্লিট করে রান্নার দিকে এসেছি, আর মাত্র 1 ঘন্টার মধ্যে সমস্ত রান্না আমি কমপ্লিট করেছি। অন্যান্য দিন কিন্তু বেশ খানিকটা সময় লাগে, আর আজকে সময় না থাকার জন্য খুবই শর্টকাটে রান্না করেছি, কিন্তু তার মধ্যেও রান্নাগুলো কিন্তু খেতে বেশ স্বাদ হয়েছে।
অন্যান্য দিন আলু বেগুন ভাজা তুলে রেখে তারপর মশলা কষিয়ে তারপর কিন্তু আমি রান্না করি। আর আজকে কিন্তু আলু বেগুন ভাজার মধ্যেই সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি জল দিয়ে রান্না করেছি। আর এইভাবে যে রান্না করলে রান্নাটা এতটা ভালো হবে আমি কিন্তু একটুও ভাবতে পারিনি। কথায় আছে মানুষের বয়সের সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের ম্যাচুরিটি হয়। আস্তে আস্তে আমাদেরও বয়স হচ্ছে, তাই কিন্তু সংসারের সমস্ত কাজেই কিন্তু আমাদের ম্যাচুরিটি আসছে। তাই সংসারে কোন কাজটা কিভাবে করলে যে আমাদের সুবিধা হবে সেটা কিন্তু আমাদের এখন খুব ভালো মতনই আইডিয়া হয়ে গেছে। আর জানো তো, মাকে দেখতাম যে কম সময়ে আমার মা খুব সুন্দর গুছিয়ে গুছিয়ে কিন্তু কাজগুলো করতো। আর আজও বাড়িতে এসে কিন্তু আমি অল্প একটু সময় পেয়েছি, বলতে পারো বাড়িতে এসেছি প্রায় 11:30 বেজে গেছে। তারপর ঘর ক্লিনিং করে সমস্ত কাটাকুটি করে নিয়ে রান্নায় বসেছি পুরো 1টার সময়। আর 2টোর মতো রান্না কমপ্লিট করে আমার সংসারের সমস্ত কাজ কিন্তু 2:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। আর সময় কিন্তু আমাদেরকে বুঝিয়ে দেয় যে কখন আমরাও কিন্তু ছোট বাচ্চা থেকে মায়ের মতো বড় একজন গিন্নি হয়ে উঠি। আর আমি কিন্তু আমার সংসারের সমস্ত কাজ আমার মায়ের থেকে শেখা, তাই আমার মা যেইভাবে কাজগুলো করতো সেইভাবেই কিন্তু আমি সম্পূর্ণ কাজগুলো করে থাকি। শুধু আমি বলে নয়, আমার বোনও কিন্তু তার ঘরের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে। নেক্সট দিন যখন আমার বোনের বাড়ি যাব সেদিন কিন্তু তোমাদেরকেও আমার বোনের বাড়িটা তোমাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। ওরও কিন্তু ঘরটা পুরো গোছানো গাছানো, ঠিক আমি যেইভাবে গুছিয়ে রাখতে পছন্দ করি ও কিন্তু ওর ঘরটা সবসময় গুছিয়ে রাখতেও পছন্দ করে। আমরা দুই বোনই কিন্তু কাজ শিখেছি আমার মায়ের কাছ থেকে, আর সেই মায়ের কাজগুলো আমি যখন সম্পূর্ণ গুছিয়ে করি আর সেগুলোই কিন্তু তোমাদের এত ভালো লাগে। আর পূজা দাস বলে আমার এক বোন আছে, সে আমার প্রত্যেকটা ভিডিও দেখে আর প্রত্যেকটা ভিডিওতে আমাকে কমেন্ট করে। আমারও বেশ ভালো লাগে তার কমেন্টগুলো পড়তে আর তার কমেন্টের কিন্তু রিপ্লাই দিতে। সে আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি নেক্সট দিন তোমার ছেলের একটা ব্লগ ভিডিও দাও। তো আমি চেষ্টা করব আমার ছেলের ব্লগ ভিডিও দেওয়ার। তো এখন ওর বর্তমানে স্কুল ছুটি আছে, তো আমি তোমার রিকোয়েস্ট রাখার অবশ্যই চেষ্টা করব। আরও বেশ কিছু বোন আমাকে কমেন্ট করেছে যে রোজ ভিডিও দিতে, তাদের নাকি আমার ভিডিও বেশ পছন্দ হয়েছে। তো তোমাদেরও রিকোয়েস্ট রাখার আমি চেষ্টা করব রোজ ভিডিও দেওয়ার। সংসারের কাজগুলো যখন সুন্দর করে গুছিয়ে করি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তার মাঝ থেকে তোমাদের কাছ থেকে যখন এত এত ভালোবাসা পাই তখন কিন্তু কার না ভালো লাগে রোজ ব্লগ দিতে। কিন্তু কি বলতো বন্ধুরা, আমার একার উপরে তো পুরো সংসারের দায়িত্ব, আর আমার না সংসারের কাজগুলো একটু গুছিয়ে করতে বেশি পছন্দ করি, আর সেগুলো করতে করতে আমার বেশ খানিকটা সময় লেগে যায়। আর সেই কারণে আমি কিন্তু রোজ তোমাদের ব্লগ দিয়ে উঠতে পারি না। কিন্তু যখন তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাচ্ছি, আমি কিন্তু নেক্সট দিন অবশ্যই চেষ্টা করব রোজ তোমাদের ব্লগ দেওয়ার।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এদিকে পুঁই শাকটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে যে ইলিশ মাছের মাথাগুলো ছিল সেগুলো দিয়ে পুঁই শাকটা রান্না করছি। আর ওদিকে আমার মাছের ঝোল ভাত হয়ে গেছে। আর পুঁই শাকটা আজকে না আমার শাশুড়ি মাই কেটে দিয়েছে। আর এখন আমি পুঁই শাকটা বসিয়ে দিয়ে চলে যাব ছেলেকে স্নান করাতে, কারণ প্রায় অনেকটা বেলা হয়ে গেছে, 1:30 মতো বেজে গেছে। আর আমি কিন্তু কাছাকাছি করে একেবারে স্নান করে নিয়েছি, সেজন্য আজকে আর আমার স্নানের কোনো ঝামেলা নেই। আর স্নান করে এসে রান্না বসিয়েছি। আর এখন আমি চলো ছেলেকে স্নান করিয়ে দিয়ে নিই। ছেলেকে স্নান করিয়ে দিয়ে আবারও চলে এসেছি বন্ধুরা। আর এদিকে আমার পুঁই শাকটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর আজ কিন্তু ইলিশ মাছের সাথে কিন্তু পুঁই শাকটাও খেতে কিন্তু বেশ হয়েছিল। রান্না করে একেবারে খাওয়া দাওয়া করে তারপর আবারও ক্যামেরা নিয়ে বসে পড়লাম। তো দেখো সমস্ত কাজ কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর বিয়ে বাড়িতে না আমাদের ঠিকমতো ঘুম হয়নি, সেজন্য হাজব্যান্ড শুয়ে ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি যতক্ষণ না ছেলেকে নিয়ে শোবো ও কিন্তু ঘুমাবে না, বারবার আমাকে ডাকছে। আর দুপুরবেলা যে আমার গোপালকে সেবা দেওয়া হয়নি, তাই রান্না সেরে খাওয়া দাওয়া করে আবারও জামা কাপড় চেঞ্জ করে গোপাল সেবা দিয়েছি। আর তার ফাঁকে তোমাদেরকে একটু ক্যামেরা করে দেখিয়ে নিলাম। আর এতগুলো আমি কেচেছি আজকে, কিন্তু সম্পূর্ণ শুকায়নি, কারণ রোদ্দুর তো ঠিকমতো পাওয়া যায় না শীতের দিনে। এখানে দেখো গোপাল সেবা দিচ্ছি, তার সাথে কিন্তু সম্পূর্ণ ঠাকুরকেও আরও একবার দুপুরবেলা সেবা দিয়ে নিয়েছি। আর বন্ধুরা এখন একটু আমিও শোবো, তাই আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.